একটি সংসারে যত বেশি ভালোবাসা থাকবে, যত বেশি সুখ শান্তি ভরা থাকবে, সেই সংসারটা কিন্তু অটোমেটিক এমনিতেই দেখতে খুবই সুন্দর লাগে। আর সেই সংসারগুলোকে মনের মতো সাজিয়ে গুছিয়ে নিতে আমরা সবাই খুব পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ohi Mihi mommy's lifestyle থেকে আমি মিম নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমার আজকের ব্লগটি শুরু করছি। I hope সবার কাছে ভালো লাগবে। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন আর প্লিজ ভিডিওটি অবশ্যই অবশ্যই কন্টিনিউ করবেন। ভিডিওটি একটু হলেও কেউ স্কিপ করবেন না প্লিজ। আর যদি আমার ভিডিওটি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। যাই হোক, প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে তারপরে নামাজ পড়লাম, একটু ওজিফা পড়লাম। আসলে ওই যে বললাম সবসময় মানে সূরা ওয়াকিয়া আমি যদি সকালে ঘুম থেকে উঠে এবং মাগরিবের নামাজের পরে না পড়ি তাহলে আমার কাছে একদমই ভালো লাগে না। মনে হয় যেন আমার সেই দিনটাতে কোনো বরকতই হয় নাই, সেই দিনটা কেন জানি মানে বরকতময় লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি অন্তত এই দুইটা ওয়াক্তে সূরা ওয়াকিয়া আমল করার জন্য। তো সূরা ওয়াকিয়াটা পড়ে তারপরে এখন আসছি কিচেনে। অফিস কিনে কিছু কিছু কাজ করেছি, তো এখন একটু লুচি করে নেব। আর কালকে ডালের তরকারি করেছিলাম, গরুর মাংস দিয়ে ডাল রান্না করেছি, সেখান থেকে ডাল আর চা, দুধ চা বসাবো। ব্যাস আজকে সকালের নাস্তা এগুলোই থাকবে। আর একটা বিষয় হচ্ছে কি, এই যে যতই বলি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছি, আসলে কতটুকু ভালো আছি সেটা শুধুমাত্র আমার শরীর আর মনটাই জানে আমি কতটা ভালো আছি। কিন্তু হচ্ছে কি, আপনাদের সঙ্গে যদি কথা না বলি বিশ্বাস করেন ভালো লাগে না। তো আপনাদের সঙ্গে কথা বলতে হলে কি করতে হবে, ভিডিও মেক করতে হবে। আর ভিডিও মেক করা ছাড়া আপনাদের সঙ্গে কথা বলতে পারবো না। তো সে কারণে কি হয়, ভিডিও তৈরি করতে হয়। আর ভিডিও তৈরি করতে গেলে এত বেশি প্যারা, আমি যে কাজটা দেখা যায় কি এক ঘন্টাতে সংসারের কাজগুলো মনোযোগ দিয়ে যদি করি এক ঘন্টাও লাগে না, সবগুলো কাজ একদম পিটপাট করে করে ফেলতে পারি। কিন্তু যখনই ভাবি যে ভিডিও করব, আপনাদের সঙ্গে শেয়ার করব, তখনই দেখা যায় কি মানে ক্যামেরাটাকে একবার এদিকে একবার ওদিকে ঘুরিয়ে ফিরিয়ে করতে করতে কি হয়, একটু লেট হয়ে যায় এই আর কি। তো আজকে কি হয়েছে মজার একটা বিষয়, আমি যখন এই যে মানে চায়ের ক্লিপটা নিচ্ছিলাম তখন কিন্তু দুধের ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম, তারপরে চিনির ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। এটা বললে হবে না, মানে আমি ভিডিওটা ভেবেছিলাম অন করেছি, আসলে কিন্তু ভিডিওটা ছিল অফে। তো আবারও হালকা একটু একটু দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, নয়তো আমার অনেক মানে ট্যালেন্ট আপু আছেন যারা এসে বলেন যে চিনি ছাড়া কীভাবে চা হইলো আপু, চা পাতি ছাড়া কীভাবে চা হইলো, বা দুধ ছাড়া কীভাবে চা হইলো, নানা জনের নানা রকম কমেন্টস করেন। অবশ্য কমেন্টসগুলো পড়তে আমার অনেক ভালো লাগে, আমি খুব মানে মন দিয়ে আপনাদের কমেন্টসগুলো পড়ি, এ আর কি হচ্ছে কথা। আর এখন চাটা মোটামুটি হয়ে গিয়েছে, তারপরে আমি এগুলোকে ঢেলে পরিবেশন করার চেষ্টা করব। আসলে হচ্ছে কি, আমি মানে এই ভিডিওটা যখন চায়ের ক্লিপটা নিতে গিয়েছিলাম অনেক বেশি মানে প্যারা হয়েছে আমার এই ভিডিওটার ক্লিপ নিতে গিয়ে। ওই যে বললাম শরীর অসুস্থ, মন অসুস্থ, সব অসুস্থ, তো কী করব। ভাবছিলাম ক্যামেরাটা অন করেছি, পরে দেখি যে না, ক্যামেরাটা তো অন করি নাই, ক্যামেরাটা তো অফেই ছিল। যাই হোক, সবাইকে নাস্তা খাইয়ে দিলাম। এখন আমার কিচেনের যে বাকি কাজগুলো সেগুলো তো আমাকেই করতে হবে, কাজের বুয়া রহিমা তো আর এসে করে দিবে না, এই আপনাদের মিম আপুকে এই কাজগুলো করতে হবে। তো আপনাদের মিম আপুকে কাজগুলো করার জন্য এখন কাজে নেমে পড়েছি। থালা বাসনগুলো খাওয়ার পরে, নাস্তা করার পরে আর কি ধুয়ে নিচ্ছি। এই থালা বাসনগুলো যদি জমিয়ে রাখি তাহলে কিন্তু দেখা যায় কি শক্ত হয়ে যায় আর মানে ময়লা জমে যায়। আর এই থালা বাসনগুলো সে কারণে একটু চেষ্টা করি সাথে সাথে ধুয়ে নেওয়ার জন্য। তো মোটামুটি কাজগুলো ধুয়ে ফেললে, একটু পরিষ্কার সুন্দরভাবে গুছিয়ে রাখলে, বিশেষ করে কিচেন রুমটা যখন দেখবেন একটু গোছালো পরিপাটি, তখনই কিন্তু মনটা অনেক ফ্রেশ লাগে, অনেক ভালো লাগে। তো চেষ্টা করি সবসময় একটু পরিষ্কার থাকার জন্য, জানি না কতটুকু পারি। আসলে বাচ্চাদের সুস্থতার জন্য একটু মানে পরিষ্কার থাকার চেষ্টা করি আর কি। তবে অনেকে বলে পরিষ্কার থাকি, আসলে আমার মনে হয় না, আমার মনে হয় যে আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হইলে ভালো হইতো এ আর কি। আর আজকের ভয়েসে অনেক অনেক নয়েজ থাকবে, প্লিজ বাহিরে নয়েজ থাকবে, সবাই একটু কন্টিনিউ করবেন আর সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ আজকের ভয়েসটা দিচ্ছি বাবার বাড়িতে এসে, যেহেতু আমার বাবার বাড়িতে হচ্ছে মানে অনেক ফ্যামিলি, অনেক ফ্যামিলি, ফ্যামিলি বলতে কি ওনাদের বিশাল একটা বাড়ি। তো সেই বাড়িতে প্রায় ওনাদের 15-14 মানে ঘরের মতো আছে। কারো হাঁসে ডাক দেয়, কারো বাচ্চা কান্না করে, কারো এই সমস্যা, কারো ওই সমস্যা, নানা রকম সমস্যার কারণে আমার ভয়েস একটু বাহিরের নয়েজ থাকবে। প্লিজ সবাই একটু দেখে নেবেন কষ্ট করে। আসলে করার কিছু নাই, কারণ নিয়ম মতো তো ভিডিও আপলোড করতে হবে, সে কারণে আসলে ভিডিওটা মানে মেক করা আর কি। এই ভিডিওটা আমি অবশ্য বাসা থেকে করে নিয়ে এসেছিলাম, ভাবছিলাম যে বাসায় ওই মানে ভয়েসটা দিব, কিন্তু ভয়েস কাভারটা করতে পারি নাই। আরও যেহেতু কোথাও যাইতে হলে আমাদের নারীদের দেখবেন মানে ঘরের কাজগুলো ভালোভাবে সুন্দর মতো গুছিয়ে গাছিয়ে যদি কোথাও না যাই, বাহির থেকে যখন আসি তখন দেখবেন অনেক বিরক্ত লাগে। তো সে কারণে চেষ্টা করি যতটুকু সম্ভব মানে সুন্দর করে একটু গুছিয়ে রেখে যাওয়ার জন্য, যাতে করে বাহির থেকে আসার পরে মনটা একটু ফ্রেশ লাগে অন্তত ঘরটার দিকে তাকালে। তো সেই চেষ্টাই করি আর কি। তো সে কারণে বলছি আসলে সবাই একটু কষ্ট করে ভিডিওটা আজকে দেখে নেবেন। আর আসলে চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও মেক করার, কিন্তু হয়ে ওঠে না। যেহেতু ওই যে বললাম ওহি সামনে পরীক্ষার্থী, ওকেও একটু সময় দিতে হয়। তারপর মিহি ক্লাস 3-তে মাশাল্লাহ, তো ওর জন্য এখনও কোনো প্রাইভেট টিউটর যেহেতু রাখি নাই, আমি নিজে ওকে পড়াইতেছি। তো সে কারণে কি হয়, ওকে স্কুল নিয়ে যাওয়া, আবার স্কুল থেকে নিয়ে আসা, সংসারের কাজগুলো মেনটেন করা, ছেলেকে সময় দেওয়া, মেয়েকে সময় দেওয়া, আপনাদের ভাইয়াকেও সময় দেওয়া। আর ছেলে মেয়ের চাইতে কিন্তু আপনাদের ভাইয়া আরও বেশি মানে ছেলে মানুষ আরও বেশি এলোমেলো করে রাখে। আপনাদের ভাইয়া যখন ঘরে থাকে তখন আমার পুরো মাথাটাই বিশেষ করুন মানে একদম পাগল করে ছাড়ে। কিছুক্ষণ পরে চা বানানো, বারবার খাওয়া, নাস্তা দেওয়া, বারবার বিছানা এলোমেলো করা, এখানকার জিনিস ওখানে রাখা, ওখানকার জিনিস ওখানে রাখা, মানে একদম পুরো পাগল করে দেয় এই আর কি। তো কি বলবো, বাচ্চাদের চাইতে আপনাদের ভাইয়া বেশি বাচ্চা আর কি। তো সেই আমি একাই কিন্তু সবগুলো কাজকে সামাল দিতে হয়। আর যেহেতু আজকে বাবার বাড়িতে আসবো বলে সবগুলো কাজ করেছি, সে কারণে দুপুরে রান্না করা হয় নাই। কারণ হচ্ছে কি, দুপুরে রান্না করি নাই এ কারণে বাবার বাড়িতে দুপুরে খাওয়া দাওয়াটা করব, তো সে কারণে আসলে দুপুরে রান্নাটা করা হয় নাই আর কি। আর হচ্ছে কি, মিহিকে নিয়ে আজকে একটু স্কুল যাওয়ার কথা, যেহেতু এই ভিডিওটা আমি বৃহস্পতিবারে মেক করে রেখেছিলাম, তো বৃহস্পতিবারে ওদের জুলাই একটা অনুষ্ঠান ছিল, তো সেই অনুষ্ঠানটাতে মিহি রচনা প্রতিযোগিতা, ড্রয়িং এগুলোতে অ্যাটেন্ড করবে। আসলে আমি যদি ওর সাথে না যাই ও কেন জানি সাহস পায় না, তো আসলে ওকে সাহস দেওয়ার জন্যই ওর সাথে আমাকে যাইতে হবে। সে কারণে আজকে বাবার বাড়িতে খাবো, রান্না নাই দুপুরে। টুকিটাকি ঘরটাকে একটু সুন্দরভাবে যতটা পেরেছি ততটাই গুছিয়ে নিয়েছি আর কি। তো এখন কথা বলতে বলতে চলে এসেছি লিভিং রুমে। তো লিভিং রুমটাকেও এখন সুন্দর করে একটু ঝেড়ে মুছে নিব। আর এই টেবিলটার কথা বলছি, সেদিন ভাইয়ের ছেলে এসেছিল, তো ও আসলে কি করেছে, ছাতা দিয়ে টেবিলটাকে বাড়ি দিয়েছিল, আর সে বাড়ি মারার কারণে একটু করে ফেটে গিয়েছিল। মনটা অনেক খারাপ হয়েছে। আর ও তো ছোট মানুষ, করার কিছু নাই, ও ছোট মানুষ ভেঙে ফেলেছে। আসলে আমরা বড়রাই সাবধান থাকা ভালো ছিল। আমি অবশ্য যদি থাকি তখন আমি ওকে সবসময় একটু চোখে চোখে রাখি। ও তো ছোট, ও আসলে যে মানে হাতের কাছে যাই পায় ব্যালকনি দিয়ে নিচে ফেলে দেয়। আবার হচ্ছে কি মানে হাতের কাছে যাই পায় টেবিল এটা সেটা এগুলোতে মানে পিটাপিটি শুরু করে আর কি। তো আমি আসলে ওহিকে নিয়ে আরেক রুমে একটু ব্যস্ত ছিলাম ওর পড়া নিয়ে, যেহেতু যদি দরজাটা খুলে রাখি তাহলে ভাইয়ের ছেলেটা ওখানে যায় আবার ওকে ডিস্টার্ব করে, তো সে কারণে দরজাটা আটকাই ওহিকে পড়াচ্ছিলাম আর কি। আর এ ফাঁকে দুর্ঘটনাটা ও ঘটাই দিচ্ছে। তা আসলে ও ছোটো মানুষ, ওকে বলার কিছুই নাই। আমরা বড়রা একটু সাবধানতা অবলম্বন করলে কিন্তু আর এই কাজটা হতো না। আর আজকের ভয়েসটা একদম এলোমেলো, একদম যে কথাগুলো আপনাদের সঙ্গে বলবো বলে হ্যাঁ মানে অনেক দিন একটু গুছিয়ে রাখি, এগুলো আপনাদের সঙ্গে বলবো, শেয়ার করব, আসলে সেগুলো আর বলা হয়ে ওঠে না, সেগুলো আর শেয়ার করা হয়ে ওঠে না। আমি বাহিরের নয়েজের দিকে খেয়াল দিতে দিতে কি বলছি না বলছি পাগলের মতো শুধু মনে হয় যেন আপনাদের সাথে বক বক করছি। আমি তো এপার থেকে বলছি, আপনারা তো আর ওপার থেকে শুনছেন না। যখন আপলোড করব তখন শুনবেন, তখন হয়তো বা কমেন্টসে বলবেন যে মিম আপু আজকে পাগলের মতো তুমি এসব কি বলেছো না বলেছো, এগুলো বলবেন আর কি। আসলে বিশ্বাস করুন আমি নিজেই হতাশ। যখনই মানে সুন্দর করে গুছিয়ে এখন কথা বলবো ভিডিও রিলেটেড, তখনই দেখি যে হাঁসে ডাক দেয়, মুরগি ডাক দেয়, বাচ্চা কান্না করে, বৃষ্টির শব্দ, মেঘের গুড়ুম গুড়ুম শব্দ, তো সব মিলেই হযবরল। যাই হোক, একটু কষ্ট করবেন প্লিজ। আপনার বোন মানে ছোট বোন বলেন বড় বোন বলেন, আপনার বোনের জন্যই তো করবেন, আর তো কারোর জন্য করবেন না। এখন কথা বলতে বলতে চলে এসেছি বিছানাটা গোছানোর জন্য। বিছানাটা আজকে গুছিয়ে নেব। এই রুমটা হচ্ছে কি ওহির রুম। তো ওহির রুমটা আমি সবসময় গোছাই, সে কারণে আপনাদের সঙ্গে শেয়ার করা হয় বেশি বেশি। আর আমাদের যে রুমটা সেটা কিন্তু আমি একটু কম গোছাই, সেটা মিহি হয়তো বা আপনাদের ভাইয়া একটু গুছিয়ে নেয়। কারণ দেখা যায় কি আমি যখন কিচেনে চলে যাই তখন একটু এলোমেলো থাকলে আপনাদের ভাইয়ার কাছেও ভালো লাগে না। তো আপনাদের ভাইয়া হয়তো বা মিহি দুইজনের একজনই সুন্দরভাবে বিছানাটা গুছিয়ে ফেলে, তো সে কারণে কিন্তু আমার ওই বিছানাটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, আর ওহির এই বিছানাটাই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়।
আর এই যে জানালাটা দেখছেন পর্দা দিয়ে মানে ঢেকে দিচ্ছি, এখান দিয়ে এত বেশি রোদ আসছে প্রচুর, মানে এটা পশ্চিম দিকে, যখনই পশ্চিম দিক থেকে রোদ আসা শুরু করে পূর্ব দিক পার হয়ে মাথার উপর সূর্য আসে, পশ্চিমের রোদ এত বেশি আসে, তো সে কারণে আসলে আমার এই পর্দাটাও কিন্তু মানে না। আর একটু ভারী মোটা পর্দা দিলে ভালো হইতো, কিন্তু মোটা ভারী পর্দা আছে, কেন জানি আমার কাছে এই সাদা পর্দাটাই বেশি ভালো লাগে, তো সে কারণে আমি সবসময় এই পর্দাটাই বেশি ইউজ করি আর কি। আপনাদের ভাইয়া বলে যে অন্য পর্দা লাগানোর জন্য, কিন্তু আমার কাছে কেন জানি ভালো লাগে না আসলে। কিন্তু ওহি অনেক সময় আমাকে বকাবকি করে, আম্মু তুমি ভিডিওতে সুন্দর আসার জন্য এই পর্দাটা লাগিয়ে রেখেছো, অথচ প্রচুর গরম, অন্য পর্দা বিছিয়ে দাও বা টাঙিয়ে দাও, তাহলে হয়তো বা রোদ একটু কম আসবে। কিন্তু আমার যেই কথা সেই কাজ, কারণ ঘরের কর্ত্রী বলে কথা, লাগাবো না বলছি লাগাবো না, কিন্তু আসলে ছেলের জন্য কষ্ট হচ্ছে। অবশ্য ওই সময়টাতে কিন্তু ওহি বেশিরভাগ সময় প্রাইভেটে থাকে, তো প্রাইভেট সময়টাতে একটু রোদ বেশি থাকে, বিকেলে তো ও আবার খেলতে বের হয়ে যায় এ আর কি, তো তখন আর কোনো সমস্যা হয় না। রাত্রে তো ওইখান দিয়ে জানালা দিয়ে প্রচুর বাতাস আসে। আর এগুলো হচ্ছে আমাদের গাছের কমলা, প্রথম বের হয়েছে, প্রথম, আর এত বেশি বের হয়েছে আর এত বেশি মানে বড় বড় হয়েছে, কিন্তু কমলাগুলোর কেন জানি মানে ফেটে ফেটে যায়, অনেকগুলো প্রায় 5-10টার মতো কমলায় ফেটে ফেটে গেছে। তো সেই কমলাগুলোই কিন্তু আমি ছিঁড়ে নিয়ে এসেছি। এত মানে কাঁচা, তারপরে কিন্তু এত বেশি মিষ্টি, আর এগুলো পাকলে জানি কতটা মিষ্টি হবে এই আর কি। তো আসলে কারো যদি জানা থাকে কোনো আপুর যে কোনো টিপস জানা আছে কি না, ফলগুলো কেন ফেটে যায়, এগুলো না ফাটার কারণ কি, বা এগুলোকে কি করলে ফলগুলো ফাটবে না, প্লিজ কারো জানা থাকলে একটু বলবেন। আর এখন এখানে আনারস সন্ধ্যাবেলা বাবার বাসা থেকে চলে এসেছি, এখন ওদের জন্য আনারস কেটে একটু লবণ মরিচ মেখে দেব। আনারসটা কিন্তু প্রচুর মিষ্টি, তার আগের দিন একটা আনারস আমি কাটছিলাম, কিন্তু ওরা খাইতে চায় না বলে একটু লবণ মরিচ চিনি দিয়ে মাখাই দিলে একটু মজা করে খায় আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, সবাই অনেক ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।